লাল লাল চোখের এবং লাল ইয়ার আর কি, ওই কানের নিচের অংশটুকু কালারের। এই পাখি ডাব্লিউ সি সি ইউ এরা হচ্ছে জব্দ করেছে এবং এগুলো
কখনোই দেশি বন্যপ্রাণী কেনা বেচা আগ্রহ প্রকাশ করবেন না এবং আপনারা যদি দেখেন
পাখিগুলো সব পাখনা কাটা।
এগুলো সবগুলোই যারা বিক্রি করতে নিয়ে আসছিল তারা জব্দ করেছে প্রচুর পরিমাণে।
জি জি
তো কতগুলো এরকম আজকে জব্দ হয়েছে আপনার?
প্রায় এই যে বক্স,
এই যে এই যে বন্ড যারা আছে তারা হচ্ছে এই এরকম বক্সে করে নিয়ে আসে।
এই বক্সে করে এই একটা ঘুঘু।
moyna দেখতে পাচ্ছি, আমাদের দেশীয় moyna, এগুলোকে জব্দ করা হয়েছে। সুধী দর্শক, welcome to my Facebook page and YouTube channel Murshed and Pets. আজকে আপনাদের একটা অন্যরকম ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করব। আজকে মিরপুর এক নাম্বার পাখির হাটে বনবিভাগের অভিযান হয়েছিল। অভিযানে হচ্ছে অংশগ্রহণ করেছিল বনবিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা সকলেই। এখানে আমরা আজকে আপনাদেরকে দেখাবো দেশীয় পাখি ডাব্লিউ সি সি ইউ এরা হচ্ছে জব্দ করেছে এবং এগুলোকে উন্মুক্ত করা হবে। আজকে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, হয়তো কালকে উন্মুক্ত করা হবে। জসিম ভাইয়ের সাথে কথা বলবো। জসিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি। জসিম ভাই, আজকে আপনাদের অভিযান কোথায় কোথায় হলো এবং কি কি জব্দ করলেন?
আসলে আমাদের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের নিয়মিত টহল অভিযানে আজকে শুক্রবার মিরপুর হাটে আমরা অভিযান চালিয়েছি।
জি
এর আগে একটা অভিযান পরিচালনা করে আমরা অর্ধ শতাধিক বিভিন্ন প্রজাতির দেশীয় প্রজাতির পাখি উদ্ধার করি।
জি জি জি
আর নেক্সট টাইমে আমরা নামাজের পরে আরো একবার অভিযান করি।
জি
সেখানে অভিযান করে প্রায় আরো একশো মতো পাখি বন্যপ্রাণী যা আমাদের আইন দ্বারা সংরক্ষিত, এই সকল পাখি আমরা উদ্ধার করি।
জি জি জি
উদ্ধার করে আমরা এটা প্রাকৃতিক পরিবেশে এটা
উন্মুক্ত করার যেটা আর কি। তো উদ্ধার অভিযানে আপনাদের পক্ষ থেকে আজকে কারা কারা এখানে অংশগ্রহণ করেছে?
আমাদের উদ্ধার অভিযানে সার্বিক দিক নির্দেশনা প্রদান করেন বন্যপ্রাণী পরিদর্শক জনাব অসীম মল্লিক স্যার।
জি জি জি
উনার উনার দিক নির্দেশনা আজকে অভিযান পরিচালনা হয়েছে।
জি স্যার তো আছেন আপনাদের সাথে, স্যারের সাথেও আমরা কথা বলবো।
জি স্যার আছে।
আর জসিম ভাইয়ের মাধ্যমে আজকে আমরা একটু দেখে নিব ওনারা কি কি পাখি জব্দ করলেন। তো হাতেই জসিম ভাইয়ের দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় আমাদের দেশীয় টিয়া, যে সবুজ টিয়া, যারা দেখেন অনেকে ভিডিওতে দেখেন এগুলো হাটে বিক্রি হয়।
জি জি আচ্ছা,
এগুলোকে আজকে হচ্ছে ওনারা জব্দ করেছে প্রচুর পরিমাণে। তো কতগুলো এরকম আজকে জব্দ হয়েছে আপনার কাউন্ট আছে জসিম ভাই?
প্রায় শতাধিক শতাধিক পাখি।
হ্যাঁ, শতাধিক পাখি। আমি একটু দর্শক আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একদম মানে ইয়ে করা আছে, নিচের দিকেও দিয়ে আছে, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। এই পাশে অনেকগুলো আছে, শতাধিক পাখি জব্দ হয়েছে আজকে।
এখানে এখানে যে এটাকে বলে যে moyna শালিক বলে অনেকে।
এটাকে কি বলে জসিম ভাই এই পাখিটা? এই যে moyna শালিক, ওই যে ওদের কালারটা কিন্তু নর্মাল শালিকের মতো না, কানের ওই লতির এই পাশে যেটা আর কি, চোখের নিচে এটা অন্যরকম একটা কালার, ময়নার মতো আর কি, লাল লাল চোখের এবং লাল ইয়ার আর কি, ওই কানের নিচের অংশটুকু কালারের।
জি জি
এগুলো আজকে উন্মুক্ত হবে না, কালকেই হবে হয়তো একসাথে।
জি একসাথে।
এগুলো হচ্ছে ওনাদের দায়িত্বে থাকবে। এখানে আরো আছে অনেক পাখি, নিচের দিকে আছে এই অনেক।
ওখানে কিছু পাখি আছে, এগুলো আছে পাখনা কাটা, এই কারণে আমরা এখন রিলিজ করতে পারবো না, অধিকাংশ পাখিগুলো সব পাখনা কাটা।
এই জি, এগুলো সবগুলোই যারা বিক্রি করতে নিয়ে আসছিল তারা পাখনা।
জি জি, এই পাখিগুলো মূলত আমাদের যে শাহআলী মাজারের সাইডে যারা ওই যে তাবিজ, ভণ্ড তাবিজ, হ্যাঁ, এই যে বক্স, এই বক্সের ভিতরে রেখে যে হ্যাঁ ভাগ্য গণনা করা সেই পাখি।
জি, ভণ্ড তাবিজ। আচ্ছা আচ্ছা, ওই যে ভাগ্য গণনা করে যারা, এই যে আমি দেখাই, এই সেই বক্স, এটার মধ্যে করে ওরা নিয়ে আসে। যারা বলে যে আপনার ভাগ্যে কি আছে, পাখি আপনাদের ভাগ্য বলে দিবে।
হ্যাঁ, এই যে বক্স,
এই যে এই যে ভণ্ড যারা আছে তারা হচ্ছে এই এরকম বক্সে করে নিয়ে আসে।
এই বক্সে এ করে।
এই বক্স সহ জব্দ করা হয়েছে। ম্যাক্সিমামই হচ্ছে এইগুলো।
জি জি জি,
এইগুলো আপনারা দেখে থাকবেন যে এগুলো দিয়ে ওরা হচ্ছে যে কাগজ ওঠানো হয় এবং কাগজে কি লেখা থাকে সেটা নিয়ে বিস্তারিত বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভণ্ড।
এরা হচ্ছে ভণ্ড আর কি যারা। এইখানে অনেকগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি জি, এই সাইডে আরো আছে।
এখানে কিন্তু এগুলোকে ভাইয়েরা ছেড়ে দিবে। অনেকগুলো পাখি জব্দ করেছে। এখানে টিয়া আছে আর মদনা আছে মনে হয় একটা এখানে মদনা টিয়া।
হ্যাঁ হ্যাঁ, মদনা আছে,
এই যে কালারটা একটু অন্যরকম ওদের। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ক্যামেরা এখন, এটা হচ্ছে মদনা টিয়া। এগুলা সবই হচ্ছে আমাদের দেশীয় প্রজাতির পাখি। এগুলোকে ভাইয়ারা আজকে জব্দ করেছেন। আরো অনেকগুলো পাখি আছে, আমি দেখাই। moyna জব্দ করেছেন, এই যে এখানে moyna, একটা moyna দেখতে পাচ্ছি, আমাদের দেশীয় moyna, এগুলোকে জব্দ করা হয়েছে।
এই একটা গুগল।
এছাড়া এখানে দেশি ঘুঘু আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে আমাদের দেশি ঘুঘু যেটা, এটাও জব্দ করা হয়েছে। মূলত মিরপুর এক নম্বর পাখির হাট এবং হচ্ছে হাটের পাশে যে মাজার, সেই মাজার থেকে আহ বন বিভাগ আজকে এগুলো জব্দ করেছেন। আরো এখানে নিচে মনে হয় কিছু আছে, এইখানেও মনে হয় কিছু আছে পাখি।
হ্যাঁ, ওখানে
অনেকগুলো পাখি তারা আজকে শতাধিক পাখি জব্দ করেছেন। প্রচুর পরিমাণে পাখি এখানে। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় সাইজের আমাদের দেশীয় টিয়া, দেখতেই পাচ্ছেন। এখানে মেল ফিমেল একদম মিলানো আছে। এগুলো জব্দ করেছেন এগুলো অনেকেই। তো জসিম ভাই, তো আপনাদের এখন প্ল্যানিং কি?
জি,
এটা এখন এগুলো কোথায় নিয়ে যাবেন?
আমরা এখন আমরা এখন অফিসে যাব, তারপর আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যে ডিসিশন নেবে সে অনুযায়ী আমরা আর কি কাজ করব।
জি জি, সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ আপনারা নেবেন। তো আপনাদের সিনিয়র স্যার যিনি আছেন ওনার সাথে আমরা একটু কথা বলবো এবং আপনাদের পাখি ছাড়ার যে ভিডিও সেটাও আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যেভাবে পাখি ছাড়েন। আমাদেরকে সময় দিলেন জসিম ভাই, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আসলে মানুষকে এটা মেসেজ করবেন যে বন্যপ্রাণী ধরা, মারা, ওরাই মানে খাওয়া, এগুলো সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ।
জি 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 জি
তা আমরা এই অপরাধ থেকে দূরে থাকি এবং পরিবেশ রক্ষা করি।
জি, রক্ষা করি পরিবেশ। ধন্যবাদ। আমরা একটু সিনিয়র স্যারের সাথে এখন কথা বলবো। দর্শক, এখন আমরা হচ্ছে আমাদের বন বিভাগ যিনি পরিচালনা করেছেন অভিযান, আজকের এই অভিযান, সিনিয়র কর্মকর্তা আমরা অসীম স্যারের সাথে কথা বলবো। স্যার ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভালো।
স্যার আজকে কি কি জব্দ করলেন, আপনার পরবর্তী পদক্ষেপ এবং দর্শকদের কোনো মেসেজ?
না, আজকে তো এই টঙ্গী বাজার মানে আপনার মিরপুর একের যে বাজার আমরা অভিযান করলাম, এখান থেকে প্রায় টিয়া পাখি উদ্ধার করছি বত্রিশটা, মুনিয়া আছে আপনার পনেরোটা, তারপর হচ্ছে শালিক আছে আপনার এগারোটা এবং moyna আছে একটা, সব মিলিয়ে একটা বড়সড় অভিযান হয়েছে আজকে এখানে।
জি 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 জি
তো আমরা চাই যে দেশি পাখি যাতে মানুষ ক্রয় বিক্রয় না করে, বেচা কিনা না করে, এবং যারা ক্রেতা আছে তারাও যাতে এদিকে না আসে আর কি।
জি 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 জি
কারণ ক্রেতারা যদি না কেনে তাহলে তো আসলে যারা এগুলো বিক্রি করে তারা তো এখানে আসবেন না।
রাইট।
তো ওভারঅল হচ্ছে যে আমরা ক্রেতাকে এটাই বলবো যে আপনারা কখনোই দেশি বন্যপ্রাণী কেনা বেচা আগ্রহ প্রকাশ করবেন না, এবং আপনারা যদি দেখেন কোনো বাজারে দেশি বন্যপ্রাণী আসছে সেগুলোকে আপনারা আমাদের ইনফর্ম করবেন, আমরা যাতে এদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসতে পারি।
জি জি জি
তবে এখানে হিউজ পরিমাণ পাখি পাওয়ার পরও আমরা আসলে এর সাথে জড়িত যে পাখি যারা ধরে এই লোকগুলোকে পাওয়া যায় না।
জি জি
কারণ বাজারে সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হলো যখন বন বিভাগের লোকজন দেখে তখন তারা পাখি রেখে পালিয়ে যায় না, পাখি রেখে আপনার একজন সাধারণ ক্রেতার মতো হয়ে যায়।
জি পালিয়ে যায়,
তারাও তারাও বলে যে আসলে এই এই পাখি আমার না কার, বললে সে বলতেই চায় না যে এই পাখি কার।
ও আচ্ছা আচ্ছা, মিশে যায় মানুষের সাথে।
মানে এখানে তখন যে কোনো কেউ হয়তো বা কাকে আপনি আইডেন্টিফাই করবেন যে এই পাখিটা কার।
রাইট রাইট জি।
তো ফলে কি হচ্ছে যে আমরা সবসময় ক্রেতাদের বলবো যে আপনারা দেশীয় বন্যপ্রাণী ক্রয় বিক্রয় এবং এর সাথে জড়িত যারা থাকবে তাদেরকে আমাদের বন বিভাগের আওতায় নিয়ে আসার জন্য আপনারা ইনফর্ম করবেন।
আওতায়
আমাদের হটলাইন আছে, আমার ট্রিপল নাইনের সাথে সংযুক্ত আছে, বাংলাদেশের জরুরি সেবা ট্রিপল নাইন, এই এই নাম্বারে ফোন দিলে আমরা আমাদের আপনারা পাবেন।
অবশ্যই। জি, আপনাদেরকে পাওয়া যাবে। তো এগুলো যেগুলো আজকে জব্দ হলো এগুলো নিয়ে পরবর্তী জি
আমরা ম্যাক্সিমাম পাখি কিন্তু ইতিপূর্বে আপনার আকাশে উড়িয়ে দিয়েছি, যেগুলো পাখি উঠতে পারে না এগুলো আমরা আমাদের রেস্কিউ সেন্টারে নিয়ে যাচ্ছি।
জি রেস্কিউ সেন্টারে থেকে তারপরে এগুলোকে সুস্থ করে জি আপনারা ন্যাচারালি এগুলো কোথায় ছাড়েন?
হ্যাঁ, এরপরে যখন এগুলো উঠতে পারবে, এরকম উপযোগী হবে, তখন আবার ওয়াইল্ডে ছেড়ে দেওয়া হবে। এগুলো হচ্ছে আমাদের কাছাকাছি হচ্ছে আপনার বোটানিক্যাল গার্ডেন একটা রিচ আপনার বায়োডাইভার্সিটি জানেন, এখানে আসলে এদেরকে ছেড়ে দেওয়া হয়।
জি জি
যারা এখানে এনভায়রনমেন্টে থাকতে পারে এই পাখিগুলো এখানে থাকে, নইলে আবার এখান থেকে হয়তো অন্য কোনো জায়গায় উড়ে যায়।
জি তো স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাদের। আপনাদের মাধ্যমে যাতে মানুষ জানে যে আসলে দেশীয় বন্যপ্রাণী ক্রয় বিক্রয় করা যাবে না, এই মেসেজটা সবার কাছে আপনারা পৌঁছে দেবেন এই আশা করি আমরা।
ভালো থাকবেন। জি রাইট, অনেক সুন্দর বক্তব্য রাখলেন sir, thank you so much.
ওকে, ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম।